হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরও একটা ভিডিওতে। তো আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখবেন আর লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন। আর আমরা কিন্তু আজকে গেছিলাম বিয়ে বাড়িতে। তো এখানে আমার দেবরের বিয়ে ছিল, তো আমরা সবাই গেছিলাম, শুধু আমার দেব রাজীব আর আপনাদের ভাইয়া যায় নাই, না আমরা সবাই গেছিলাম। আর এখানে কিন্তু আমরা অনেক মজা করছিলাম। আর শান্তা গায়ে হলুদের কাপড় পরছিল, আর আমি পরি নাই কারণ প্রচণ্ড পরিমাণ গরম ছিল, আর যেহেতু আমার ছোট বাচ্চা এই জন্য আমি পরি নাই, থ্রি পিস পরে গেছিলাম। এটা আমার নানা শ্বশুর, আর এটা হলো হাতহতি বলে এটাকে, এটা এতটুকুই ছোট থাকে। আর এখানে নাকি অনেক হয়, একটা ছিলে নাকি আরও বেশি হয় শুনলাম এরকম, তো ওগুলো অনেকগুলো হয় নাকি। আর এখানে মুরগি ছিল। আর এই যে আমার দেবরের বউ আর আমার দেবর, মাশাআল্লাহ বউ অনেক ভালো আছে। আর আমার এটা মামি শাশুড়ি, মানে এই মামি শাশুড়ির ছেলেরই বিয়ে, তো উনি ওনার বউয়ের ছেলের বউয়ের জন্য থ্রি পিস নিয়ে আসছে। তো থ্রি পিসটা অনেক ভালো ছিল, প্রিন্টেড থ্রি পিস। আর ও আমি বলতে শয়তানি করতেছিলাম দেখে ও হাসতেছিল কিন্তু। আর আমরা দেখতেছিলাম থ্রি পিসটা, আমি বললাম যে কি থ্রি পিস নিয়ে আসলো দেখাও, তো দেখাইতেছিল। আর আমার মামি শাশুড়ি বলতেছিল পছন্দ হয়েছে নাকি, তো বউ বললো যে হ্যাঁ পছন্দ হয়েছে। তো ও কিন্তু মানে আমার দেবরের বউ, ও অনেক মিশুক কিন্তু অনেক ভালো, আর কেউ বলবেই না যে নতুন বউ, এত ভালো সবার সঙ্গে মিশে কথা বলে, মানে আমার এক কথা বলতে গেলে আমার অনেক ভালো লাগছে। তো আমরা এখানে বাইরে যাইতেছিলাম, তো সবাই ওখানে দুষ্টামি করতেছিল। বিয়ে বাড়িতে কিন্তু সত্যি অনেক ভালো লাগে। তো বিয়ে হয়েছে নিয়ে আসছিল, আর আমরা আমার নানি শাশুড়ির বাড়িতেই গায়ে হলুদ মানে মোটামুটি করা হয়েছে, অনেক ভালো হয়েছে, অনেক এনজয় করা হয়েছে কিন্তু, আর খুবই ভালো লাগছে, এক কথায় অসাধারণ। আর এখানে কিন্তু আমরা সবাই দাঁড়িয়ে গল্প করতেছিলাম, আর আমার শাশুড়ি শয়তানি করতেছিল, তো বলতেছিল যাতে আমি ওনাকে না দেখাই। আর এটা হলো আমার ননন, আর আমার নননের ফটোশ্যুট করা হইতেছিল, ছবি তোলা হইতেছিল, তো এই ফাঁকে আমি ভিডিও করে নিতেছিলাম। তো ওকে ডাকতেছিল কিন্তু নাচার জন্য, ও কিন্তু অনেক সুন্দর নাচতে পারে, তো পরে ও কিন্তু নাচানাচি করছিল। আর এটা হলো ওদের বাসার ভাড়াটিয়া, ওদের বাসায় ভাড়া থাকে যে। আর এখানে আমার নানি শাশুড়িরা, মামি শাশুড়িরা সবাই এখানে ছিল। আর এটা হলো ভাবি আর একটা, আর এখানে আছে মামি শাশুড়ি।
তো সবাই এখানে ছিল, আর নতুন বউ অনেক লজ্জা পেতেছিল। তো এখানে শান্তা, আমি আর নতুন বউ, আর এটা হলো আমার ছোট ননন। তো সবাই মিলে আমরা বের হইতেছিলাম, আর তাশরিফও এখানে ছিল। তো ওদের মাঝখানে আমাকে কেমন লাগতেছে, আমি থ্রি পিস পরা আর ওরা গায়ে হলুদের শাড়ি পরা। যাই হোক, অনেক গরম ছিল। আর লাস্টে তো তাশরিফ অনেক কান্না করতেছিল। আর তারপরে আমরা মানে মাগরিবের আজানের সময় কিন্তু আমরা চলে আসছিলাম, যেহেতু প্রচণ্ড পরিমাণ গরম ছিল আর কান্না করতেছিল। আর এখানে শান্তা আর পিয়া আমার নানি শাশুড়িকে নিয়ে নাচানাচি করতেছিল। আর এখানে বাবা মা তাশরিফকে নিয়ে শয়তানি করতেছিল। তো আমি শান্তাকে বললাম চল আমরাও বাবা মার সঙ্গে গিয়ে একটু ছবি তুলি। তো লাস্টে আমরাও কিন্তু বাবা মার সঙ্গে গিয়ে ছবি তুলছিলাম। তারপরে তৌসিফও গেছিলো। তারপরে ওরা বাবা বারে বারে বলতেছিল ক্যামেরার দিকে তাকাইতে তো তাশরিফকে, কিন্তু তাশরিফ তো তাকাইতেছিলই না, ও বারে বারে ওইদিকে দেখতেছিল। আর অনেক মানুষ ছিল তো চারিপাশে দেখতেছিল। তো এখানে ভাবি জাম্বুরা দিয়ে কিন্তু মানে মানে কমলা কমলা, আঙ্গুর ফল, আপেল এগুলো যে সাজায় তো ওইরকম একটা বানাইতেছিল ঝুড়ির মতো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আরও নতুন একটা ভিডিও নিয়ে দেখাবে। আল্লাহ হাফেজ।